বাদে চলে আসলাম ব্লগ করতে। এই গরমে করিনি, ভালো লাগছিল না। দেখো নিয়ে বসে গেছি সমস্ত কিছু। কী রান্না করবো ভাবছি, ডাল বসিয়ে দিয়েছি। এই দেখো গাছের আম, গাছের আম এটা পড়েছে, ঝড়ে পড়েছে। এই আমটা দিয়ে আমি টক ডাল করবো, মসুরের টক ডাল। টক ডালে তো লেবুর দরকার নেই। আর দেখো মিষ্টি আলু, ছেলে ভালো খায়, ছেলের জন্য ভাজবো। তাহলে আমি কাটাকুটি করে করতে থাকি। রান্না বান্না শুরু করে দিয়েছি। ঝিঙে ভাজাটা হয়ে গেছে, এটা মিষ্টি আলু ভাজছি, আর ওদিকে ডালটাও আমার হয়ে গেছে। আর এই পটলটা ভাজলেই ব্যাস আমার হয়ে যায়। বন্ধুরা, রান্না বান্না আমার কমপ্লিট। ভাতটা বসিয়ে দিয়েছি। ভাতটা আমি লাস্টে করি, না হলে ওই গরমের দিন তো নষ্ট হয়ে যায় রাত্রের দিকে। আর আমি রাতে ভাত খাই। আর বাসনগুলো মাজিনি, দেখো বাসনগুলো আমি এখন ভাত হচ্ছে, ভাত হতে হতে বাসনগুলো আমি মেজে নেবো। হয়ে গেছে আমার। এবার গ্যাসটা মুছে নেবো, গ্যাস মোছা হয়নি, গ্যাস মুছে নেবো, তারপরে চলে যাবো স্নান করতে। স্নানে চলে যাবো, তারপরে এসে পুজো দেবো। আজকে বৃহস্পতিবার, আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারের পুজোটা দিতে সময় লাগে। তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। এখনকার মতো রাখছি।